Hello viewers, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি সুদূর সিঙ্গাপুরে, বাংলাদেশ থেকে অনেক দূর। আপনারা দেখতে পাচ্ছেন কিছু ভিউ। এই ভিউগুলো হচ্ছে সমুদ্রের নিচে যেসব গাছপালা জন্মায় এবং পাহাড়ের উপরে গাছপালা হয়ে থাকে এবং কি প্রবাহমান ঝর্ণার নিচের অংশে হয়ে থাকে এই গাছগুলা। তাই দেখতে এত সুন্দর লাগছে গাছগুলাকে। এটা হলো সিঙ্গাপুরের জুরন ইস্ট এর পাশে চাইনিজ গার্ডেন লেক পার্কের ভিতরে অবস্থিত অংশটুকু আমি ভিউয়ার্সদের উদ্দেশ্যে দেখালাম। হ্যালো ভিউয়ার্স, আপনার যদি সম্ভব হয় সময় নিয়ে এক সময় সিঙ্গাপুরে এসে এইসব জায়গাগুলো ঘুরে দেখে যাবেন। ভিউয়ার্স, আপনারা আরও দেখতে পারতেছেন যে অ্যাকোয়ারিয়ামের ভিতরে কত সুন্দর সুন্দর মাছ দেখা যাচ্ছে। এইভাবে আপনারা যদি সিঙ্গাপুরে আসেন, যদি কোনো সময় আসেন, তাহলে সিঙ্গাপুরের অনেক অংশে আছে এরকম অনেক কিছু দেখার মতো এবং সিঙ্গাপুরে দেখার মতো দৃশ্য মনোমুগ্ধকর। এদের রাস্তাঘাট, গাছপালা অনেক সুন্দর। তাই আমি মনে করি।